প্রথম জানতে পারলাম আমি আবার মা হতে চলেছি। তোমরা সবাই জানো আমার একটা মেয়ে আছে। তো ফার্স্টে খুবই ভয় পেয়ে গেছিলাম, এত ছোট একটা মেয়ে, আবার আমার এরকম একটা খবর। তো যাই হোক, আমি অনেকটাই এবার হেলদি ছিলাম, অনেক জায়গায় ঘুরতে গেছি এবং অনেক অনেক মজা করেছি। প্রেগনেন্সিটা আমি ওরকম অসুস্থর মধ্যে ছিলাম না, যতটা না আমার মেয়ের যখন ছিল পেটে তখন আমি অসুস্থর মধ্যে ছিলাম। তো এবার আমি ফুল এনজয় করেছি, কিন্তু আমার কিছু কিছু সিমটমগুলো খুবই খারাপ ছিল, যেমন পায়ে ফুলে যাওয়া, তারপরে পায়ে চুলকনি। এরই মধ্যে আমার মেয়ে আমার যখন ডাক্তার ডেট দিয়ে দেয়, তো তার ঠিক এক সপ্তাহ আগে আমার মেয়ে নার্সিংহোমে অ্যাডমিট হয়। তো ওকে নিয়ে আমি একদম তিন দিন টানা ওখানে ছিলাম। তারপরে যেদিন আমি এসছি, যেহেতু আর ডেট ছিল না, তো তারপরেই মা তাড়াহুড়ো করে আমাকে স্বাদ দেয় এই বাড়িতেই। তো ও বাড়ির স্বাদ কিন্তু আমার আর এবছর খাওয়া হয়নি। আর এক কথা বলতে বরমশাইকে জোর করেই এই ছবিগুলো আমি তুলেছি। ও একদমই মানে আমার ডেলিভারির আগের দিন আমার ছবিগুলো খুবই ইচ্ছে ছিল আমি ছবি তুলব, তো ওর কেন জানি না একদমই মত ছিল না। ওকে এক কথায় জোর করে ব্ল্যাকমেলিং করে তারপরে কিন্তু ছবিগুলো তুলেছি। আর এটা যেদিন আমি নার্সিংহোমে অ্যাডমিট হতে যাব তার ঠিক সকালবেলা। আর এই যে আমার ফুটফুটে ছেলে আর আমার মেয়ে, তো এই আমার দুনিয়া। আর আমার ফ্যামিলি কমপ্লিট হয়ে গেল আমাদের। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার ছেলে আর আমার মেয়ে যেন খুব ভালো থাকে, আর আমরাও যেন এইভাবেই হ্যাপি থাকতে পারি। তো আর কিছুই চাওয়ার নেই আমার।